সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দেখো আজকে আমরা শুরু করবো এক দশমিক দুই এখান থেকে, ঠিক আছে? তো দেখো এখানে কি রয়েছে, খালি ঘর পূরণ। দেখো এই অঙ্ক করতে হলে তোমাকে আগে বুঝতে হবে, এটাকে আমরা অনেক সময় বাঘা অঙ্ক বলি, আমরা এটাকে নিজেদের মতো করে বাঘা অঙ্ক বলি, ঠিক আছে? আর এই বাঘা অঙ্ক করতে হলে তোমাকে দুইটা জিনিস জানতে হবে। একটা হলো প্রথম হলো নামটা জানতে হবে এবং তোমাকে শর্ট টেকনিক জানতে হবে। এখন সেই শর্ট টেকনিকের মাধ্যমে আমরা এই অঙ্কটা শুরু করব বা করব, ঠিক আছে? আচ্ছা, তো প্রথম যে কাজটা দেখো আমাদের এখানে রয়েছে এই বাঘা অঙ্ক, এটার নাম দিয়েছি আমি বাঘা অঙ্ক। তো এই বাঘা অঙ্কটা আমরা কিভাবে করবো, ফার্স্ট আমরা খেয়াল করি আমাদের এখানে কত কত রয়েছে, আমরা একটু সিম্পল লিখি। মনে করো এখানে একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ, ঠিক আছে? নিচে রয়েছে একটা গ্যাপ, এখানে রয়েছে এক, এখানে রয়েছে আট। এবার আসি, এখানে রয়েছে আমার চার, এখানে রয়েছে আমার গ্যাপ, এখানে রয়েছে আমার আট, এখানে রয়েছে আমার এক। তো আমরা প্রথমটা মিলাবো। আমাকে এখানে আবার কি সম্পর্ক দেওয়া রয়েছে, গুণ সম্পর্ক, তাই না? এবার আমরা প্রথমটা মিলাবো। দেখো প্রথমটা আমার কি রয়েছে একটু খেয়াল করি, এখানে রয়েছে কত, আট, আর এখানে আমাকে এমন একটা সংখ্যা বসাতে হবে যার সাথে গুণ করলে আমার চার হবে। কত হবে? চার হবে। তাহলে চলো আমরা একটু দেখি, আটের ঘরে একটু নামটা যদি পড়ি তাহলে দেখো আটের সাথে আমাদের তিন গুণ করলে কিন্তু চব্বিশ হয়, মানে আমার কথা হলো শেষের অঙ্কটা থাকবে চার, ঠিক আছে? তারপরে দেখো এভাবে আমরা দেখবো যে আটের সাথে কত কত গুণ করলে আমাদের শেষে চার হয়। তাহলে দেখো আটের সাথে ছয় গুণ করি, ছয়টা আটচল্লিশ, না সরি আটের সাথে আট গুণ করি, আটের সাথে যদি আমরা আট গুণ করি আমাদের চৌষট্টি হয়। এরপরে আর কিন্তু কোনো সংখ্যা গুণ করতে পারবো না, কারণ এখানে কিন্তু আমাদের এক অঙ্ক বসাতে হবে, ঠিক আছে? দশ দিলে তো আশি হয়ে যায়, দশ দিলে তো আশি হয়ে যায়, তাই না? সুতরাং আসতেছে না। তো আমরা একটু লক্ষ্য করলাম যে আমাদের এখানে এই তিন এবং আট এই দুইটা সংখ্যা যদি গুণ করি তাহলে আমাদের শেষের সংখ্যাটা হচ্ছে চার হচ্ছে। কি হচ্ছে? শেষের সংখ্যাটা চার হচ্ছে। এখন এটা আমার স্যার, এখন প্রশ্ন হলো স্যার আমি এখানে কোন সংখ্যাটা বসাবো? তো সাময়িকভাবে আমি একটা সংখ্যা এখানে আমি বসিয়ে নিব। মনে করো এখানে আমি প্রথমে তিন সংখ্যাটা বসিয়ে নিলাম, ঠিক আছে? এটা কিন্তু সাময়িকভাবে, আমি আবারও বলি এটা কিন্তু সাময়িকভাবে, কারণ কি? কারণ আমাদের আট বসানো লাগবে কিনা সেটা আমরা দ্বিতীয় লাইনে যখন যাব তখন আমরা এটা বুঝতে পারবো, ওকে? আচ্ছা, তাহলে দেখো তাহলে তিন হাজার চব্বিশ হাতে আমাদের কত রয়েছে? হাতে আমাদের এখানে আমরা বলতে পারি যে আমাদের হাতে রয়েছে কত? দুই রয়েছে। কত রয়েছে? দুই। আচ্ছা, এবার কথা হলো পরের সংখ্যায় আমার কত বসবে, পরের সংখ্যায় আমার কত বসবে? তাহলে একটু খেয়াল করি, পরের সংখ্যায় আমার এমন একটা সংখ্যা বসাতে হবে, কিন্তু এখানে কিন্তু কোনো কিছু ইন্ডিকেট করে দেওয়া নাই যে আমার এখানে কত হবে, তাই না? তো এটার জন্য আমরা যে কাজটা করবো, আমরা এবার দ্বিতীয় লাইনে চলে যাব। কোন লাইনে চলে যাব? দ্বিতীয় লাইনে। দ্বিতীয় লাইনটা কি কি আছে আমরা লিখে নেই। দেখো দ্বিতীয় লাইনে রয়েছে এটা তো নিয়মে শূন্য হয়, এটা আমরা সবাই জানি। এরপর রয়েছে আট, তারপর রয়েছে দুই, তারপর রয়েছে এক, দুই, ঠিক আছে? এটা কিন্তু আমাদের দ্বিতীয় লাইন। এবার খেয়াল করো দ্বিতীয় লাইন মানে কি? দ্বিতীয় লাইন মানে হলো এই যে দ্বিতীয় সংখ্যাটা আমাদের নিচে দ্বিতীয় সংখ্যা রয়েছে সেটা দিয়ে উপরে গুণ করা। এবার দেখো এক মানে কি, একের সাথে আমরা যা গুণ করবো তাই হবে। তাহলে এখানে যদি আমি একের সাথে তিন গুণ করি, আমার হিসাবে এখানে কত হওয়ার কথা ছিল? তিন হওয়ার কথা ছিল না, কিন্তু এখানে হয়েছে কত? আট হয়েছে। কত হয়েছে? আট। তার মানে আমরা নিশ্চিন্তে বলতে পারি যে আমাদের এই ঘরে আট হবে, তিন হবে না, ঠিক আছে? তাহলে কিন্তু এই ঘরে কত হলো? আট হলো। এবার দেখো এর পরেরটা কত রয়েছে? দুই রয়েছে, তার মানে কি বলতে পারি এখানে আমার কত হবে? দুই হবে। ওকে, আশা করি বুঝতে পারছো। এবার দেখো আমি তোমাদেরকে বলে দিই, তাহলে এখানে যেহেতু আট হলো, তাহলে এবার আমরা গুণটা করে ফেলি। তাহলে দেখো এখানে আঠারো চৌষট্টি চার বসিয়েছিলাম, হাতে আমাদের ছয় ছিল, আট দুগুণ ষোলো, আর আমাদের যে ছয় ছিল সেটা হলো বাইশ, বাইশের সেই দুই, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তারপরে আবার আট দুগুণে ষোলো আর ওই যে দুই আঠারো আমাদের কিন্তু মিলে গেল। তাহলে দেখো আমরা কিন্তু খুব সহজেই খুব সহজেই কিন্তু এটা বের করে ফেললাম, ঠিক আছে? এবার আসি এর নিচে আমাদের কত দেওয়া হয়েছে। এবার দেখি দেখি নিচে নিচে রয়েছে আমাদের, খেয়াল করো এবার নিয়মের এটাকে শূন্য দুইটা আমি দিয়ে নিলাম, তোমরা শূন্য নাও দিতে পারো, কোনো সমস্যা নাই। এবার দেখো নিচে যেটা রয়েছে আমরা হুবহু লিখে নিলাম। এবার আমাদের যোগ করে দিলে আমাদের জাস্ট উত্তরটা পেয়ে যাবো। তাহলে এখানে আমাদের চার করতে চার বসে গেল, দুই আর আট দশের শূন্য। এবার দেখো আমাদের পরে কিন্তু একটা বক্স দেওয়া রয়েছে, সেই বক্সে কত উত্তর হবে সেটা আমি লিখে দিচ্ছি। দশের শূন্য, হাতে আমাদের কিন্তু এক, চার রেখে পাঁচ, পাঁচ আর দুই সাত আর আট পনেরোর পাঁচ, হাতে আমাদের এক দুই চার ছয় আট এক। দেখো এই কিন্তু আমাদের হয়ে গেল, ঠিক আছে? খুব ইজিলি কিন্তু আমরা অঙ্কটা করে ফেললাম। আবার তোমাদেরকে আমি দেখি বলে দিচ্ছি যে তোমরা যখন এই সংখ্যা এই অঙ্কগুলো করবে, ও আরেকটা কোড আমাদের বাকি থেকে গেল, সেটা হলো এখানকার কোড। তাহলে এখানকার কোডে কত হবে? তো আমরা সর্বশেষ যে ধাপটা, তিন নম্বর ধাপটা আমরা একটু খেয়াল করি। দেখো এখানে আমাদের প্রথম সংখ্যা ছিল কত? চার। তাহলে এখানে এমন একটা সংখ্যা হবে যার সাথে আট গুণ করলে আমাদের শেষে সংখ্যাটা হবে কত? চার। তাহলে এখানে কিন্তু আমরা দুইটা সংখ্যা পাইছিলাম, কয়টা সংখ্যা পাইছিলাম? দুইটা, একটা হলো তিন আর একটা হলো আট, ঠিক আছে? তো আমরা সাময়িকভাবে একটু দেখি, এখানে মনে করো তিনটা আমরা একটু বসিয়ে নিই কাজটা করি। তাহলে তিন আট চব্বিশের চার, হাতে আমাদের দুই। দেখো তিন আর দুই যদি গুণ করি তিন দুগুণ ছয়, আর হাতে দুই কত? আট হয়। কিন্তু এখানে কি আমার আট হয়েছে? হয়নি। তার মানে নিশ্চিন্তে বলতে পারি যে আমাদের এখানে তিন হবে না, কত হবে? আট হবে। তাহলে আট আটা চৌষট্টি চার, হাতে আমাদের থাকে ছয়, আট দুগুণে ষোলো, ষোলো আর ছয় বাইশে দুই, হাতে আমাদের থাকে দুই, আট দুগুণে ষোলো, ষোলো আর দুই আঠারো। দেখো সুন্দরভাবে কিন্তু আমাদের অঙ্কটা মিলে গেল, ঠিক আছে? আশা করি এটা খুব ইজিলি বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব এর পরের যে অঙ্ক সেটাই।
একেবারে সহজ অঙ্ক, শুধু একটু তোমাকে বুদ্ধি খাটাতে হবে এবং তোমাকে জানতে হবে যে নামটা নামতাটা জানতে হবে, কোন কোন সংখ্যা দিয়ে গুণ করলে শেষে চার হতে পারে বা অন্য সংখ্যাগুলো হতে পারে, সেটাও তোমাকে আগে একটু জানতে হবে, ধারণা নিতে হবে, ঠিক আছে? তো এবার আমরা চলে যাবো এর পরে যে অঙ্কে সেটা। দেখো এর পরটা কত রয়েছে, এরপরে রয়েছে এখানে পাঁচ এক শূন্য, নিচে কিন্তু সম্পূর্ণটাই ফাঁকা, প্রথমটা আমার দেওয়া রয়েছে, তারপরে আমাদের তৈরি করতে হবে। তো আমরা একটা একটা করে তৈরি করি, খেয়াল করো আমাদের এখানে কত রয়েছে শূন্য, আর এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যা আমাদের এখানে শূন্য হবে। এখন আমরা জানি শূন্যের সাথে এক থেকে যে সংখ্যায় গুণ করি না কেন সেটা শূন্য হয়, এটা তো আমরা জানি স্বাভাবিকভাবে, তাই না? তাহলে স্বাভাবিকভাবে ধরে নিলাম যে আমাদের এখানে একই এখানে ছিল, কিছুক্ষণের জন্য ধরে নিলাম যে আমাদের এখানে কত ছিল, এক ছিল। এখন খেয়াল করো আমি এক দিয়ে শূন্য গুণ করছি শূন্য হয়েছে, এক দিয়ে যদি এক গুণ করি আমাদের সংখ্যা হিসেবে কত আসতেছিল, এক হওয়ার কথা ছিল না, কিন্তু আসলে কি এক হয়েছে, হয়নি। তার মানে আমি এখানে বলতে পারি এখানে আমার নিশ্চিন্তে নয় হবে। কেন নয় হবে দেখো খেয়াল করো, আমরা যদি এখানে নয় যদি দেই তাহলে একের সাথে নয় গুণ করলেই কিন্তু নয় হয়, একের সাথে নয় গুণ করলেই নয় হয়, ঠিক আছে? আর দেখো পাঁচ নং পঁয়তাল্লিশ এটা কিন্তু মিলে গেল, তার মানে প্রথম যে ঘরটা রয়েছে সেখানে আমাদের নয় হবে, ঠিক আছে? আচ্ছা এবার আসি পরেরটায়, দেখো পরেরটা আমার কত হবে, তাই না? তো এখন এখানে দেখো সব কিন্তু ফাঁকা ঘর দেওয়া রয়েছে, তাহলে এখানেও আমাকে আমার মতো করে একটা অঙ্ক ধরে নিতে হবে। তাহলে মনে করো আমি এখানে ধরে নিলাম যে আমার এখানে ঠিক একইভাবে এক হবে, তাহলে এক দিলাম স্বাভাবিকভাবে, কিছুক্ষণের জন্য আমরা এখানে এক দিলাম, দিয়ে আমরা অঙ্কটা করা শুরু করলাম, তাহলে এক হবে। আচ্ছা এক আর শূন্য আমার এখানে কত হবে, শূন্য, তাই না? কারণ শূন্যই তো, শূন্যের সাথে আমরা যা গুণ করবো আমাদের শূন্য হবে, এটা তো কোনো কনফিউশন নাই। আচ্ছা এরপরে এক একে এক, এবার দেখো পাঁচ একে পাঁচ হওয়ার কথা, এখানে কত হওয়ার কথা পাঁচ হওয়ার কথা, কিন্তু পাঁচকে হয়েছে না। তো মাথায় রাখতে হবে যে এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যার সাথে পাঁচ গুণ করলে আমার শেষ অঙ্কটা হবে শূন্য, শেষ অঙ্কটা হবে কত, শূন্য। তাহলে একটু খেয়াল করি আমাদের পাঁচের সাথে কত কত গুণ করলে আমাদের শেষ অঙ্কটা হবে শূন্য। দেখো পাঁচের সাথে যদি আমি দুই গুণ করি আমাদের শেষ অঙ্কটা হবে শূন্য, চার গুণ করি মানে মোট কত জোড় সংখ্যাগুলো যদি আমি গুণ করি তাহলে আমার ওখানে শূন্য হবে, কত হবে শূন্য। এখন স্বাভাবিকভাবে আমি এখানে একটু বড় সংখ্যাটা ধরে নিচ্ছি, কোন সংখ্যাটা ধরে নিচ্ছি, বড় সংখ্যা। বড় সংখ্যা কোনটা হতে পারে, বড় সংখ্যা এখানে আট হতে পারে, তাহলে স্বাভাবিকভাবে আমি এখানে একটু আট সংখ্যাটা ধরে নিচ্ছি, ঠিক আছে? তাহলে এই যে আট ধরে নিলাম, নিলে দেখো এখানে এবার দেখো জিনিসটা আমার মিলে যাচ্ছে এই পাশেটা, যে পাঁচটা চল্লিশ, এই যে চল্লিশ। এবার তার আগে আমাকে এখানে একটু খেয়াল করতে হবে, এখানে আমাকে একটু কারেকশন করতে হবে, সেটা হলো আট শূন্য শূন্য আট একে আট, ঠিক আছে? এটা একটু বড় ধরে নিলাম কেন, স্বাভাবিকভাবে লক্ষ্য করলে বোঝা যায় যে এই অঙ্কগুলোই একটু বড় সংখ্যাগুলো হয়ে থাকে, ঠিক আছে? তাহলে কিন্তু এটা কিন্তু আমার হয়ে গেল। এবার আসি এরপরে যেটা তিন নম্বর যে লাইনে খেয়াল করো, আমাকে কিন্তু এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যেটার সাথে এক গুণ করলে আমার সংখ্যাটা হবে কত? সাত। যেটার সাথে এক গুণ করলে আমার সংখ্যাটা হবে কত? সাত। তাহলে আমরা নিশ্চিন্তে বলতে পারি এখানে সাত সংখ্যাটা হবে, কেন সাতের সাথে এক গুণ করলে একমাত্র সাত হয়, ঠিক আছে? তাহলে সাত যদি হয় তাহলে সাত একে সাত, আর দেখো পাঁচ সাতে পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশে পাঁচ আর এই যে তিন আমি বসিয়ে দিলাম। সো তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমি কিন্তু খুব ইজিলি অঙ্কটা তোমাদেরকে করে দিয়েছি, ঠিক আছে? তোমাকে জাস্ট এটা একটু বোঝার চেষ্টা করতে হবে। এই বাঘা অঙ্ক নামটা দিয়েছি বাঘা অঙ্ক, বাঘা অঙ্ক কিন্তু এমনি এমনি নাম নয়, যথেষ্ট জটিল আছে। একটু যদি খেয়াল করো মনোযোগ সহকারে তাহলে খুব সিম্পলি এটা হয়ে যাবে। তাহলে দেখো আমরা কিন্তু বাঘা অঙ্কটাকে ঘায়াল করে ফেললাম, বাঘা অঙ্ক কিন্তু করে ফেললাম, ঠিক আছে? এটা কিন্তু করে ফেললাম। এবার ঠিক একইভাবে আমাদের নিচেও একইভাবে খালি ঘর রয়েছে, তাহলে এটাও আমরা একটা একটু করে করবো। খেয়াল করো, প্রথম হলো দুই দুগুণ চার, এটা আমার রয়েছে। এবার কথা হলো এখানে আমার এমন একটা সংখ্যা বসাতে হবে এবং যার সাথে দুই গুণ করলে আমাদের শেষ অঙ্কটা হবে কত? শূন্য। তাহলে আমরা নিশ্চিন্তে বলতে পারি ওখানে যদি আমরা পাঁচ বসাই এবং দশ বসাই তাহলে এই দুই ক্ষেত্রে আমার শূন্য হবে। এখন এখানে তো একটি সংখ্যার বেশি দুইটা সংখ্যা বসানোর কোনো সুযোগ নাই, তার মানে এখানে আমরা নিশ্চিন্তে বলতে পারি কত হবে? পাঁচ হবে। কত হবে? পাঁচ হবে, ঠিক আছে? তো পাঁচ দুগুণ দশ, ওকে। আচ্ছা, এবার আসি পরের লাইনে। ঠিক একইভাবে দেখো দুইয়ের সাথে এমন একটা সংখ্যা গুণ করতে হবে যেটা আমার এখানে হবে, ঠিক আবারও একইভাবে দুইয়ের সাথে এমন একটা সংখ্যা, সরি পাঁচের সাথে এমন একটা সংখ্যা গুণ করতে হবে যার শেষে আমার এক থাকে, শেষে আমার কি থাকে? এক থাকে, ঠিক আছে? তবে দেখো স্বাভাবিকভাবে আমি এখানে মনে করো দুই সংখ্যাটা নিলাম, একটু আমরা গুণ করে দেখি, একটা একটু কাউন্ট করে দেখি। দেখো স্বাভাবিকভাবে আমি ধরে নিলাম যে এই কোটে আমার দুই হবে, কত হবে? দুই। তাহলে খেয়াল করো এই কোটে আমার দুই হবে। তাহলে যখন আমি গুণ করতাম তাহলে দুই দ্বিগুণ এখানে চার হতো, হাতে আমার থাকতো কত? কিছু কি থাকতো? থাকতো না। কিন্তু যদি আমার কিছু না থাকে তাহলে কিন্তু আমার হবে না, আমার হাতে কিছু একটা রাখতে হবে, অর্থাৎ আমাদের এক থাকবে এরকম একটা সংখ্যা দিয়ে গুণটা করতে হবে। কেন থাকবে সেটা আমি একটু পরে বলি। তাহলে এখানে ঠিক তেমন একটা সংখ্যা আমরা দেই। দেখো মনে করো এখানে আমি পাঁচ সংখ্যা দিলাম, কত দিলাম? পাঁচ। তাহলে পাঁচ দুনো দশের শূন্য, হাতে কিন্তু আমার এবার এক রয়েছে, ঠিক আছে? এবার দেখো পাঁচ পাঁচা পঁচিশ আর এক যদি যোগ করি কত হয়? ছাব্বিশ। কিন্তু দেখো এখানের অঙ্কটা কত? এক। তার মানে আমাদের ছয়ের জায়গায় আমাদের এক হবে এমন একটা সংখ্যা আমাকে নিতে হবে। তাহলে আমরা একটু কাজ করি, এই পাঁচের জায়গায় আমরা ছয় দেই, তাহলে ছয় দিলে ছয় দুগুণ বারো দুই, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু হচ্ছে না, ঠিক আছে? ছয় দুগুণ বারো দুই, একটু খেয়াল করি, তাহলে এই যে ছয়, ছয় দিলাম, ছয় ছয় দুগুণ বারোর দুই, হাতে কিন্তু আমাদের এক রয়েছে। এর পাঁচশো তিরিশ আর এক কত? একত্রিশ। দেখো এইবার কিন্তু আমাদের এককের ঘরে এক আসছে, তাহলে আমরা আপাতত এটা আমরা দিয়ে নিলাম, ঠিক আছে? এবার আমরা নিচেটা যখন যোগ করবো তখন কিন্তু কাউন্টটা আমরা হয়ে যাবে। দেখো এখানে চার কত চার বসে গেল। এবার কথা হলো দুই করতে দুই আসলে দুই। এবার দেখো ভালোভাবে বোঝার চেষ্টা করো, দেখো দুই আসলে আমরা তো দুই বসালাম, খুব ভালো কথা। এবার দেখো এক আর এক যোগ করলে কত হয়? দুই হয়। কিন্তু আমাদের হাতে কি কিছু রয়েছে? কিছুই কিন্তু নাই। সুতরাং আমাদের এমন একটা সংখ্যা বসাতে হবে যেখানে হাতে কিছু থাকলে হাতে কিছু থাকতেও পারে অথবা একবারে এখানে চার সংখ্যাটা হবে। তার মানে আমরা যদি তোমাকে বলি, আরো ক্লিয়ারলি যদি বলি, তাহলে দেখো আমরা এখানে ছয় দিয়ে গুণ করেছিলাম, কিন্তু ছয় দিয়ে গুণ করতে পারবো না। কেন পারবো না? কারণ ছয় দিয়ে গুণ করলে আমাদের এখানে জিনিসটা মিলতেছে না। সুতরাং আমরা একটু আট দিয়ে গুণ করবো। কত দিয়ে গুণ করবো? আট দিয়ে। তাহলে দেখি আমরা আট দিয়ে গুণ করে দেখি। দেখো যদি আমরা এখানে আট দেই তাহলে আট দুগুণ ষোলোর ছয় হবে। কত হবে? ষোলোর ছয়। হাতে কিন্তু তখন আমাদের এক থেকে যাবে। আবার যদি আমাদের একটা থেকে যায় তাহলে এবার খেয়াল করো পাঁচ এটা চল্লিশ আর এই যে এক, তখন হয়ে যাবে কত? একচল্লিশ। ঠিক আছে, এবার আমরা যোগটা করে দেখি। দেখো ছয় আর ছয় করতে ছয়, ছয় আর শূন্য যদি আমরা যোগ করি আমাদের ছয় করতে ছয়, একটু ক্লিয়ার করে দিই, ছয় করতে ছয়। এবার দেখো এক আর এক এখানে দুই হলো, আর যে চার করতে চার এখানে বসে গেল। ঠিক আছে, আশা করি বুঝতে পারছি। তাহলে কিন্তু এখানে আমাদের এই দুইটা সংখ্যা হবে। ঠিক একইভাবে আমরা পরের অঙ্কে চলে যাব। দেখো পরের অঙ্কে, তাহলে এখানেও আমরা এমন একটা সংখ্যা বসাতে হবে যার সাথে তিন গুণ করলে আমার শেষে অঙ্কটা হবে পাঁচ। তাহলে আমরা তিনের সাথে যদি পাঁচ গুণ করি তাহলে কিন্তু তিন পাঁচ পনেরো হয়, সে পনেরোর পাঁচ। এবার খেয়াল করো এর পাঁচের সাথে দুই গুণ করি, পাঁচ দুগুণ দশ, আর ওই যে হাতে আমাদের এক ছিল, সব মিলে হলো কত? এগারো, এগারোর এক। এর পাঁচের সাথে যদি আট গুণ করি, পাঁচ চল্লিশ, আর ওদিকে এক, কত হবে? একচল্লিশ। ঠিক আছে, এটাও কিন্তু স্বাভাবিকভাবে আমরা ধরে নিলাম। ওকে, এবার আসি, দেখো এক দিয়ে যদি আমরা গুণ করি তিন দুই আট, এবার আমরা যোগ করবো। খেয়াল করো পাঁচ করতে পাঁচ, তিনের একে চার, তারপর দেখো দুই এর একে তিন, চার আর আট, এক আর দুই, তার মানে এটা আমার ঠিক আছে। তার মানে এখানে আমরা কাঙ্ক্ষিত সংখ্যাটা হবে কত? পাঁচ। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এবার আসি সর্বশেষ যেটা আছে সেটাই। দেখো এখানেও ঠিক একইভাবে আমার তিনের সাথে এমন একটা সংখ্যা গুণ করতে হবে যার শেষে আমাদের ছয় হবে। যেমন মনে করো তিনের সাথে ছয় গুণ, সরি তিনের সাথে যদি আমি দুই গুণ করি তাহলে আমার শেষে ছয় হয়। তারপরে আহ একটু নামটা পড়ি আমরা, তিন দুগুণ ছয়, তিন তিরিকে নয়, বারো, পনেরো, আঠারো, তারপর চব্বিশ, সরি একুশ, চব্বিশ, সাতাশ। তাহলে একুশ, চব্বিশ, সাতাশ, দেখো এর মধ্যে কিন্তু আর কোথাও ছয় নাই। সুতরাং আমরা এখানে নিশ্চিন্তে বলতে পারি যে তিনের সাথে যদি একমাত্র দুই গুণ করি তাহলেই আমার কত হবে? ছয় হবে। তার মানে এখানে আমরা চোখ বন্ধ করে এখানে সংখ্যাটা হবে কত? দুই। খেয়াল করো, তাহলে প্রথম যেটা আমরা করলাম যে তিনের সাথে আমরা দুই গুণ করে আমরা ছয় তৈরি করলাম। কত তৈরি করলাম? ছয়। এইবার যে কাজটা আমরা করব, এবার দেখো আমাদের পরবর্তী যে সংখ্যাটা সেটা হলো এখানে দুই। তাহলে তিনের সাথে আমাকে এমন কিছু সংখ্যা যোগ করতে হবে, সরি গুণ করতে হবে যার শেষে আমাদের দুই হবে। তো একটা মাত্রই সংখ্যা আছে সেটা হলো চার, যেটা আমরা গুণ করলে আমরা কত পাবো? দুই পাবো। তো তিনের চারই বারো হবে, ঠিক আছে। তার মানে এখানে নিঃসংকোচে আমরা এখানে চার বসাতে পারি। কত বসাতে পারি? চার বসাতে পারি। তো দেখো তিনে চারি বারো, দুই, হাতে আমাদের এক থেকে। এবার দেখো তিন সাত একুশ, আর ওই যে হাতে এক, সব মিলে কত হয়ে গেল? বাইশ হয়ে গেল, ঠিক আছে। আমাদের কিন্তু প্রথমটা কিন্তু হয়ে গেল। এবার দ্বিতীয়টা আমরা জাস্ট গুণ করে দিলে হয়ে যাবে। দেখো ছয় আর দুই গুণ করে ছয় দুগুণ বারো, দুই, হাতে আমাদের এক, চার আর ছয় গুণ করলে চার ছয় চব্বিশ আর এক পঁচিশ, ঠিক আছে। এবার জাস্ট যোগ করব। দেখো এখানে ছয়, এখানে চার, এখানে সাত, এখানে চার, এখানে চার, ঠিক আছে। তো আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাস ছিল এই পর্যন্ত। আশা করি খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছো। বাঘা অঙ্ক আমরা সহজে যেটাকে চিনি বাঘা অঙ্ক, এই বাঘা অঙ্ক কিন্তু আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে শিখিয়ে দিলাম, ঠিক আছে। তোমরা একটু খেয়াল না করলে কিন্তু এইভাবে বুঝতে পারবে না, আমাকে একটা একটা করে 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 দেখতে হবে, ঠিক আছে। তো এরপরে আমরা চলে যাব পরবর্তী যে ভিডিও, সেটাতে আমরা অনুশীলনী এক থেকে আমরা অঙ্কটা শুরু করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। আরো একটি গুড নিউজ, তোমাদের আমাদের চ্যানেল থেকে ইংলিশ যে ক্লাসটা রয়েছে সেই ক্লাস কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে, ঠিক আছে। সবাই সাথেই থাকো।